আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে আলোচনা করব এই যে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত এই রেঞ্জে পরীক্ষাগুলো ঠিক কীরকম হবে, অর্থাৎ বার্ষিক যে পরীক্ষা সামনে রয়েছে সে মূল্যায়নটা কীভাবে হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। আমরা জানি যে নতুন যে পাঠ্যক্রম দিয়েছিল সেটাতে যেভাবে মূল্যায়ন হওয়ার কথা ছিল, অর্থাৎ ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত এগুলোর দ্বারা যেভাবে পরীক্ষা হওয়ার কথা ছিল ঠিক সেভাবে পরীক্ষাটি এখন হবে না। তো পরীক্ষাটা হবে কীভাবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি যে মাধ্যমিক বার্ষিক পরীক্ষা কিভাবে হবে সেটা নিয়ে এগারো সেপ্টেম্বর তারিখে একটা নোটিশ দেওয়া হয় এবং সেখানে বিস্তারিত ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত কোন ক্লাসে কিভাবে মূল্যায়ন করা হবে এবং পরীক্ষা কিভাবে নেওয়া হবে, বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নটা কীরকম হবে সেটা নিয়ে দেওয়া আছে। তো আমরা এখানে ধাপে ধাপে বিস্তারিত জানার চেষ্টা করব। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বার্ষিক পরীক্ষার নির্দেশিকা জারি করেছে এবং এর উপর ভিত্তি করে যে পরীক্ষাটি হবে সেটি হবে তিন ঘন্টা। মূল্যায়ন কীভাবে হবে? মূল্যায়ন হবে হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন থার্টি পার্সেন্ট এবং বাকি সেভেন্টি পার্সেন্ট মূল্যায়ন হবে বার্ষিক পরীক্ষা, অর্থাৎ রিটেন বা লিখিতর উপর ভিত্তি করে। এবার গ্রেডিং সিস্টেম কীভাবে হবে? আগে যেভাবে গ্রেডিং সিস্টেম ছিল, যে গ্রেডিং সিস্টেম ছিল ঠিক সেভাবেই হবে, অর্থাৎ A plus, A minus, A grade এভাবে গ্রেডিং সিস্টেমগুলো হবে এবং থার্টি পার্সেন্ট, থার্টি থ্রি পার্সেন্টে পাস এবং এর নিচে যারা তারা হচ্ছে ফেল বা অনুত্তীর্ণ। তো এটা আমরা ডিটেল একটু পড়ে দেখি, ঠিক আছে? তো চলতি বছরে মাধ্যমিক এবং মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত অধ্যয়নরত শিক্ষার্থীদের শিখন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা গ্রহণের নির্দেশিকা জারি করেছে জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। একই সঙ্গে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিভিন্ন বিষয়ের সিলেবাস এবং কাঠামো বা নমুনা প্রশ্ন প্রণয়ন করা হয়েছে। এটি হচ্ছে বুধবার অর্থাৎ এগারো সেপ্টেম্বর মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা গ্রহণের নির্দেশিকা, সিলেবাস এবং প্রশ্ন কাঠামো প্রকাশ করেছে এনসিটিবি। আপনারা যারা এখনও এই প্রশ্ন কাঠামো কীরকম হবে সেটা দেখেন, তাদের জন্য নেক্সট বা আগামীতে আমরা আমাদের চ্যানেলে ভিডিও থাকবে, তো সেখান থেকে দেখে নেবেন আশা করি।
তো আমরা এখানে আলোচনা করব, আমরা পরবর্তীতে আলোচনা করব প্রশ্ন কাঠামো কীরকম হবে এবং প্রত্যেকটা শ্রেণীতে ধাপে ধাপে আমরা আলোচনা করব মূল্যায়ন কীভাবে হবে এবং বার্ষিক পরীক্ষাটা কীভাবে হবে এবং বার্ষিক পরীক্ষার যে প্রশ্ন কাঠামো সেটা কী রকম হবে। আচ্ছা, তো মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের তিন ঘন্টার পরীক্ষা হবে। তো তিন ঘন্টার ভিতরে তাদের বার্ষিক মূল্যায়নে শিক্ষণকালীন মূল্যায়ন থাকছে এবং এই যে আমরা যে কথাটি বললাম যে শিক্ষণকালীন মূল্যায়নে কত তিরিশ শতাংশ নাম্বার থাকবে এবং বাকি সেভেন্টি পার্সেন্ট নাম্বার থাকবে বার্ষিক পরীক্ষার লিখিত পরীক্ষার উপর ভিত্তি করে। ওকে, তো আমরা এতটুকু বুঝলাম। এবার আমরা যদি দেখার চেষ্টা করি যে বার্ষিক মূল্যায়নটা কীভাবে হবে, সেটা কিসের উপর ভিত্তি করে হবে। এখানে যে আমরা যে বললাম শিখন মূল্যায়ন, এটা কি? এটা ওই যে তুমি দেখবে যে বইয়ে বিভিন্ন ধরনের কাজের কথা বলা আছে, বিভিন্ন অ্যাক্টিভিটিসের কথা বলা আছে, যেগুলো কমপ্লিট করার মাধ্যমে শিক্ষকরা একটা রেকর্ড রাখবে সেটার, এবং রেকর্ড রাখার ফলে সেই রেকর্ডের উপর ভিত্তি করে যে নাম্বারটা হবে সেটার থার্টি পার্সেন্ট নিতে হবে এবং বাকি সেভেন্টি পার্সেন্ট যে নাম্বারটা বাকি থাকবে সেটা নেওয়া হবে হচ্ছে কিসের উপর, সেটা নেওয়া হবে তোমার ওই যে ফাইনাল পরীক্ষা হবে সে ফাইনাল পরীক্ষার উপর ভিত্তি করে নেওয়া হবে। তো কীভাবে বার্ষিক পরীক্ষাটি হবে, এটা একশো নাম্বারের উপর ভিত্তি করে। সো এটা সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সিলেবাসের উপর হবে এবং সময় হচ্ছে তিন ঘন্টা। এর যে প্রশ্ন প্যাটার্ন কীরকম হবে, প্রশ্ন কীরকম হবে এবং যে নির্দেশনাগুলো প্রশ্নের বা পরীক্ষার এবং এর মানবন্টনগুলো কীরকম এবং নমুনা প্রশ্ন সহ সব কিছু তারা প্রোভাইড করে দিয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে এগুলো নিয়ে আলোচনা করব। তো এখন আপাতত এতটুকুই জেনে রাখি যে কিভাবে পরীক্ষাটা হবে সেটা আমরা আগামীতে জানব। গ্রেডিং পয়েন্ট নির্ধারণ কীভাবে করা হবে, গ্রেডিং পয়েন্ট নির্ধারণ করার পর আমরা যদি জানতে চাই তাহলে ওই যে থার্টি পার্সেন্ট বিভিন্ন এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের উপর হবে এবং সেভেন্টি পার্সেন্ট হবে যে মূল্যায়নটা, অর্থাৎ মূল যে মূল্যায়ন সেটা থেকে, অর্থাৎ ফাইনাল পরীক্ষার রিটেনের পরীক্ষা থেকে আমরা পাবো মূল সেভেন্টি পার্সেন্ট নাম্বার। এবং গ্রেডিং পয়েন্টটা কি? গ্রেডিং পয়েন্টটা এরকম হবে যে আমরা পূর্ববর্তী যে সকল গ্রেডিং পয়েন্ট ব্যবহার করে এসেছি সে সেটার উপর বেসড করে আমাদের গ্রেডিং পয়েন্টটা হবে। অর্থাৎ এইট্টি পার্সেন্ট থেকে শুরু করে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত এ প্লাস এবং এইট্টি পার্সেন্টের নিচে সত্তর পার্সেন্টের উপর পর্যন্ত থাকবে এ গ্রেড এবং তার নিচে এ মাইনাস, এভাবে করে করে ডি পর্যন্ত পাস মার্ক, অর্থাৎ থার্টি থ্রি কিংবা এর উপরে গেলে সেটা হচ্ছে পাস হিসেবে বিবেচনা করা হবে। কিন্তু এর নিচে যদি যায় তাহলে সেটাকে ফেল হিসেবে গণ্য করা হবে। এবং এইবার একটা সুযোগ আছে যে প্রতিষ্ঠান প্রধান চাইলে বিভিন্ন বিষয় বিবেচনা করে কোনো শিক্ষার্থীকে প্রমোশন দিতে পারবেন বা এক ক্লাস থেকে অন্য ক্লাসে উত্তীর্ণ করতে পারবেন, শুধুমাত্র এই দুই হাজার চব্বিশ সালের শিক্ষাবর্ষের উপর ভিত্তি করে। এবং পরের শ্রেণীতে এইভাবেই প্রমোশনটা দিতে পারবে। অর্থাৎ ডি না পেলে ন্যূনতম ডি পেতে হবে পরবর্তী ক্লাসে ওঠার জন্য। আর যদি তা না পায় তাহলে সেক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান শুধুমাত্র এইবার বিবেচনা করে দেখতে পারবেন। তো আমরা পরবর্তী ভিডিওগুলোতে দেখব যে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত কোন শ্রেণীতে কী কাজ আছে এবং কিভাবে মূল্যায়ন করা হবে প্রত্যেকটা শ্রেণীতে এবং কিভাবে এক্সট্রা কারিকুলাম যে অ্যাক্টিভিটিসগুলো বা শিক্ষণকালীন যে সকল মূল্যায়ন সেগুলো কীভাবে করা হবে এবং এই যে বার্ষিক পরীক্ষায় রিটেন পরীক্ষা কীরকম হবে সেটা নিয়ে আলোচনা করা হবে। এছাড়া আমরা দেখব নমুনা প্রশ্নগুলো ঠিক কীরকম হবে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।